إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال الله عز وجل: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال أيضا: فصل لربك وانحر. الحمد لله. যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, এই বিশ্ব চরাচর একচ্ছত্র নিয়ন্ত্রক ও পরিচালক আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের শাহী দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সালাতুল জুমা আদায় করার উদ্দেশ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আসুন আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে এই জন্য অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবরিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বিশ্ব মানবতার সামনে এক মহান আদর্শ শিক্ষক খাতামুল আম্বিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যুগ পরম্পরায় যত নবী এবং রাসূল এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন তাদের মধ্যে সর্বশেষে কিন্তু সর্বশ্রেষ্ঠ মর্যাদার আসনে আসীন করে সত্য, সুন্দর এবং ন্যায়ের পতাকা হাতে নিয়ে কোরআনে করিম সহকারে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাতু সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, বছরের শ্রেষ্ঠ দিনগুলো ইতোমধ্যে শুরু হয়ে গেছে, আর তা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের দিন। জিলহজ মাসের প্রথম দশক হচ্ছে সারা বছরের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। আর রাত্রের দিক দিয়ে রমজান মাসের শেষ দশকের দশটি রাত বছরের শ্রেষ্ঠ রাত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনে কারীমের মধ্যে এই জিলহজ মাসের প্রথম দশকের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং দশটি দিনের কসম। আর সেই দশটি দিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, ইয়ানি আইয়াম আল আশর মিন জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই দিনগুলোর কসম খেয়েছেন, এ থেকেই এর মর্যাদা প্রস্ফুটিত হয়, এর মর্যাদা প্রমাণিত হয়। প্রিয় বন্ধুগণ, বিশ্বের অগণিত মুসলিমগণ ইতিমধ্যে মক্কায় আগমন করেছেন হজ আদায় করার উদ্দেশ্যে। যেই হজ ইসলামের পঞ্চম খুঁটি, সেটি প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু একজন সুস্থ এবং সামর্থ্যবান ব্যক্তির উপরে জীবনে মাত্র একবার হজ ফরজ। এই হজ করলে রব্বুল আলামিন পিছনে সমস্ত গুনাহ মোচন করে দেন, মানুষের হক ছাড়া। কেউ যদি মানুষের হক নষ্ট করে, হজ উমরা দ্বারা বা অন্য কোনো ইবাদত বন্দেগী দ্বারা, তওবা ইস্তেগফার দ্বারা সেটা মাফ হবে না, যতক্ষণ পর্যন্ত কেউ মানুষের হক তার মালিককে ফিরিয়ে না দেয় বা তার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা না করে। প্রিয় বন্ধুগণ, আমরা দোয়া করব ইতিমধ্যে যে সকল হাজী সাহেবান মক্কায় এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন হজ এবং উমরার সকল কার্যক্রম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা তথা সুন্নাহ অনুযায়ী সুস্থ এবং নিরাপত্তার সাথে সম্পাদন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখনও যে সকল হাজী সাহেবান যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা যারা প্রতিবন্ধ রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন রাস্তার নিরাপত্তা এবং সব কিছু তাদের জন্য সহজ করে দেন, যেন তারা আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক প্রাপ্ত হয়। আল্লাহ তাআলা কবুল করুন, আমরা পড়ি আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, জিলহজ মাসের অন্যতম শ্রেষ্ঠ আমল কুরবানি করা। কুরবানি সম্পর্কে আমরা অতি সংক্ষেপে কয়েকটি কথা বলবো, যদিও সময় খুবই সংক্ষেপ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মার জন্যে দুইটি জাতীয় উৎসব দিয়েছেন। একটি হচ্ছে ঈদ উল ফিতর, যেটা রমজানের শেষে শাওয়ালের প্রথম তারিখে অনুষ্ঠিত হয়। আরেকটি হচ্ছে ঈদ উল আযহা বা কুরবানির ঈদ, যেটা জিলহজ মাসের দশ তারিখে অনুষ্ঠিত হয়। এই দুইটি ঈদের মধ্যে বড় ঈদ হচ্ছে কুরবানির ঈদ বা ঈদ উল আযহা। এই ঈদের দিন মুসলিমগণ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন, তারা আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে পশু কুরবানি করেন এবং সেই গোশত নিজেরা উপভোগ করেন, আত্মীয় স্বজন এবং এলাকার গরিব অসহায় মানুষের মাঝে বন্টন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করেন। নিঃসন্দেহে এটি মুসলিমদের বৃহত্তর একটি নিদর্শন, ইসলামের মহা নিদর্শন। আমাদের উচিত আল্লাহর এই নিয়ামতটিকে, এই নিদর্শনটিকে বাস্তবায়ন করা। তার উদ্দেশ্য হবে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন। দুনিয়ার কোনো স্বার্থ, মানুষ বাহবা দিবে, মানুষ তার প্রশংসা করবে, কে সবচেয়ে বড় কুরবানি দিয়েছে, কার কুরবানির গরু বা ছাগলটা খুব সুন্দর, খুব উঁচা, খুব মোটা তাজা, এই ধরনের চিন্তাভাবনা যদি থাকে, অথবা সবাই কুরবানি দিচ্ছে, আমি যদি কুরবানি না দেই আমার স্ত্রী পরিবার বাচ্চা কাচ্চা কি খাবে, এই ধরনের মনোভাব যদি থেকে থাকে, ওই কুরবানি বাতিল বলে গণ্য হবে। কুরবানির উদ্দেশ্য হতে হবে একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির অর্জন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু ওই আল্লাহর জন্যে যিনি জগৎসমূহের প্রতিপালক। আল্লাহ তাআলা কোরআনের সবচেয়ে ছোট্ট সূরার মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলছেন যে তুমি নামাজ পড়ো এবং কুরবানি করো শুধু তোমার প্রতিপালকের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুগণ, কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন ব্যতিরেকে অন্য কোনো উদ্দেশ্যে কুরবানি করে, তার কুরবানি বাতিল বলে গণ্য হবে। এতে সওয়াব তো হবেই না, বরং এটা শিরকে আসগর হিসেবে পরিগণিত হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আখওয়াফা মা খাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, ক্বালু ওয়া মা হুয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বাল আর-রিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে বেশি যে জিনিসটির ব্যাপারে ভয় পাই সেটি হচ্ছে ছোট শিরিক। সাহাবাগণ বললেন, হে আল্লাহ নবী, ছোট শিরিক বলতে কি বোঝায়? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো আমল, যেই আমলের পেছনে উদ্দেশ্য থাকবে মানুষ দেখবে, মানুষ তার প্রশংসা করবে, মানুষ বাহবা দিবে, মানুষ তাকে ভালো বলবে, অথবা দুনিয়াবি কোনো স্বার্থ চিন্তা সেখানে জড়িত থাকবে, সেটির নামে হচ্ছে রিয়া। আর রিয়ার পরিণতি হচ্ছে ওই আমল তো বাতিল হবেই হবে, ওই আমলটা তার আমল নামায় শিরকে আসগর বা ছোট শিরক হিসেবে পরিগণিত হবে। আল ইয়াজু বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। কুরবানি পশু জবাই করলে এর গোশত, এর হাড্ডি, চামড়া আল্লাহ তাআলা কি কিছু নিয়ে যান? এক সময় ছিল আদম আলাইহিস সালামের সময় যখন হাবিল এবং কাবিল কুরবানি দিয়েছিল, তাদের সময় নিয়ম ছিল যে কুরবানি পশু জবাই করে পাহাড়ে রেখে আসা হতো। আকাশ থেকে আগুন এসে যার কুরবানিটা খেয়ে ফেলতো, বোঝা যেত তার কুরবানি কবুল হয়ে গেছে। আর যারটা খেত না, বোঝা যেত তার কবুল তার কুরবানি কবুল হয় নাই। কিন্তু রব্বুল আলামিন এখন সেই বিধান রাখেন নাই। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদের নিয়তকে দেখতে চান। আমাদের কার নিয়তে কি রয়েছে তিনি কি জানেন না? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। মানুষের হৃদয়ে যা কিছু উদ্রেক হয়, যা কিছু ঘুরপাক খায়, মানুষ যা চিন্তা করে, সব কিছুই রব্বুল আলামিন পরিপূর্ণভাবে অবগত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা তাই তো বলেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে কুরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু আল্লাহর কাছে যেটা পৌঁছে তোমাদের হৃদয়ে আল্লাহ ভীতি, তোমাদের অন্তরে তাকওয়া, পরিষ্কারিতা, তোমরা কে কতটুকু আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান বাস্তবায়ন করছো, তোমাদের অন্তরের উদ্দেশ্যটা কি, রব্বুল আলামিন শুধু এটাই পরখ করতে চান, এটাই দেখতে চান, তার কাছে এই জিনিসটাই পৌঁছে। প্রিয় সাথী বন্ধুগণ, অতএব আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করা জরুরি। আমাদের নিয়ত পরিশুদ্ধ করা অপরিহার্য, শুধু কুরবানির ক্ষেত্রে নয়, জীবনের প্রত্যেকটি ইবাদত বন্দেগীর ক্ষেত্রে। আমরা যে ইবাদতটা করব সেটা অবশ্যই হতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বা তার পদ্ধতি অনুযায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে আদেশ করা হয়েছে যে তারা দ্বীনের যে ইবাদত বন্দেগীগুলো করবে সেগুলো খালিসভাবে, একনিষ্ঠভাবে যেন আল্লাহর জন্যে সমর্পণ করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর প্রথম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। প্রত্যেকটি আমল নিয়তের উপর নির্ভরশীল এবং মানুষ তার নিয়ত অনুযায়ী কর্মফল লাভ করে। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের নিয়তকে পরিশুদ্ধ করা জরুরি। তারপরে যে জিনিসটি বলবো, কুরবানি করার বিধানটা কি? এই এ মর্মে ওলামায়ে কেরাম দুই ধরনের মন্তব্য করেছেন। একদল আলেমের মতে সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা ওয়াজিব, তবে অধিকাংশ ওলামাদের মতে এটি ওয়াজিব নয়, বরং এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে কুরবানি করতেন না, যেন মানুষ বুঝতে পারে যে এটি ওয়াজিব নয় বরং করা ভালো। অর্থাৎ কোনো কারণে যদি আপনি কুরবানি না করেন এতে গুনাহগার হবেন, বিষয়টি এমন নয়। তবে নিঃসন্দেহে এটি যেহেতু ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, অতএব আমাদের উচিত আল্লাহর এই বিধানটি পালনের ক্ষেত্রে অলসতা না করা, বরং পূর্ণ আন্তরিকতা সহকারে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন এই কুরবানি বছরে একটি ইবাদত, এটি যেন মিস না হয়ে যায়। কিন্তু মানুষের অনেক সমস্যা থাকতে পারে, কোনো কারণে যদি কুরবানি দেওয়া সম্ভব না হয় তাহলে ইনশাআল্লাহ গুনাহগার হবে না, তবে পরবর্তী চেষ্টা করবে যেন আগামী বছর আগে থেকে প্রস্তুতি নেবে, যেন আগামী বছর কুরবানিটা সঠিকভাবে করতে পারে। প্রিয় বন্ধুগণ, যাই হোক, কুরবানি করার জন্য কিছু শর্তাবলী রয়েছে। প্রথম কথা হচ্ছে কোন ধরনের পশু দ্বারা আমরা কুরবানি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে বাহিমাতুল আনআম, বাহিমাতুল আনআম দ্বারা উদ্দেশ্য হচ্ছে উট, গরু, ছাগল এবং ভেড়া। এই চার শ্রেণীর পশু দ্বারা কুরবানি করা শরীয়ত সম্মত। কোনো কোনো আলেমের মতে মহিষ গরু প্রজাতি অন্তর্ভুক্ত, যার কারণে মহিষ দ্বারাও কুরবানি করা জায়েজ রয়েছে। তবে আমরা বলবো যদি গরু দ্বারা কুরবানি করা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে মহিষ কুরবানি না করাই ভালো। একটি কুরবানির পশু একজন ব্যক্তির নিজের পক্ষ থেকে এবং তার পরিবারের জীবিত এবং মৃত্যু সকলের পক্ষ থেকে যথেষ্ট হবে যদি কুরবানিদাতা নিয়তের মধ্যে তার পরিবারের জীবিত মৃত সবাইকে শরিক করে, তাহলে রব্বুল আলামিন সবাইকে সওয়াব দান করবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের উচিত যখন আমরা কুরবানি করব তখন এই নিয়ত থাকতে হবে যে কুরবানি পশু আমার পক্ষ থেকে এবং আমার পরিবারে যারা জীবিত আছেন, মানে আমার বাবা, মা বাবা, আমার ভাই বোন, আমার স্ত্রী, সন্তান, এমনকি যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সকলেই যেন সোয়াব পায়, এই নিয়ত যদি করা হয় আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কি করবেন? সোয়াব দান করবেন। প্রিয় বন্ধুগণ, তারপরে এই কুরবানির অবস্থাটা কেমন হওয়া উচিত? মোটা তাজা, দেখতে সুন্দর, গোশতওয়ালা এ ধরনের পশু কুরবানি করার চেষ্টা করা উচিত। হাদিসে এসেছে, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি ওয়া যাবাহা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বার ওয়া ওয়াদাআ রিজলাহু আলা সিফাহিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি সাদা কালো রঙের মোটা তাজা শিং বিশিষ্ট দুম্বা নিজ হাতে কুরবানি করেছেন। কুরবানি করার সময় তিনি আল্লাহর নাম এবং তাকবীর পাঠ করেছেন, অর্থাৎ বিসমিল্লাহ আল্লাহু আকবার পাঠ করেছেন। এবং কুরবানি করার সময় তিনি যখন ছুরি চালাবেন, সেই ছুরি চালানোর সময় সেই কুরবানির বুকে পা রেখে তিনি ছুরি চালিয়েছেন। এটি সুন্নত। আমাদের চেষ্টা করতে হবে যদি আমরা নিজেরা কুরবানি করতে পারি তবে সবচেয়ে ভালো। যদি নিজেরা কুরবানি করতে না পারি, অর্থাৎ অভিজ্ঞতা না থাকে, তাহলে অন্য যে কাউকে দিয়ে কুরবানি করানো জায়েজ আছে। তবে খেয়াল রাখতে হবে যে পশুটা জবাই করবে সে যেন নামাজি হয়, সে যেন নামাজি হয়, যে দিনদার ভালো মানুষকে দিয়ে কুরবানি করার চেষ্টা করা উচিত। তবে মনে রাখতে হবে এই ব্যক্তি পশু জবাই করবে বা যে সকল কসাই আপনার কুরবানি পশু কেটে রেডি করে দিবে, তাদেরকে পারিশ্রমিক হিসেবে গোশত, মাথা, পা ইত্যাদি দেওয়া জায়েজ নেই, বরং আপনাকে আলাদাভাবে অর্থ প্রদান করতে হবে তার পারিশ্রমিক হিসেবে। যদি কোনো ব্যক্তি পারিশ্রমিক হিসেবে কুরবানির কোনো অংশ তাকে দান করে তাহলে সে গুনাহগার হবে। একেবারে হ্যাংলা পাতলা, যার শরীরে কোনো গোস্ত নাই, অথবা স্পষ্ট কানা, অথবা স্পষ্ট খোড়া ন্যাংড়া, এই জাতীয় পশু দ্বারা কুরবানি করা শরীয়তসম্মত নয়। তবে যদি সামান্য কান কাটা থাকে, অথবা সামান্য যদি শিং ভাঙা থাকে, বা পায়ে যদি এক একটু আঘাত লেগে থাকে, শরীরে কোথাও যদি এক একটু আঘাত লেগে থাকে, এটা নাজায়েজ নয়, জায়েজ আছে। তবে চেষ্টা করতে হবে নিখুঁত পশু দ্বারা কুরবানি করার। প্রিয় বন্ধুগণ, কুরবানি পশু জবাই করার সময় হচ্ছে মোট চার দিন, কুরবানির দিন এবং এরপরে আরও তিন দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও কুল্লু আইয়ামি তাশরীক যাবহুন, আইয়ামে তাশরীক প্রতিদিনই জবাই করা জায়েজ রয়েছে। আইয়ামে তাশরীক তথা জিলহজ মাসের এগারো, বারো এবং তেরো তারিখের সূর্য ডোবা পর্যন্ত। কুরবানির দিন তো আমরা কুরবানি পশু করতে জবাই করতে পারবো, দিনে হোক রাত্রে হোক কোনো সমস্যা নেই। অনুরূপভাবে জিলহজ মাসের এগারো, বারো এবং তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত জবাই করার সময়, এই মোট চার দিন কুরবানির পশু জবাই করা জায়েজ রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই কুরবানির গোশত নিজেরা আমরা খেতে পারি, আত্মীয় স্বজন, গরিব অসহায় মানুষকে আমরা দিতে পারি। একবারে কাঁটায় কাঁটায় তিন ভাগ করতে হবে এমনটি জরুরি নয়। যদি আপনার পরিবারে সদস্য সংখ্যা বেশি থাকে, তাদের গোশতের বেশি প্রয়োজন হয়, তাহলে আপনি যদি বেশিরভাগ রেখে দেন কোনো সমস্যা নেই, কারণ আপনার পরিবারকে যে আপনি খাওয়াচ্ছেন এটাও কিন্তু সাদাকা। আপনার বাচ্চা কাচ্চা, স্ত্রী, পরিবার, সন্তান সন্ততিকে খাওয়াচ্ছেন, এটাও কিন্তু সাদাকার সোয়াব। তবে গরিব অসহায় মানুষকে ভুলে যাওয়া উচিত নয়, তাদেরকেও এই আনন্দে অংশগ্রহণ করানোর চেষ্টা করা উচিত। প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, তিনি যেন আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। মনের মধ্যে দুনিয়ার কোনো স্বার্থ চিন্তা যেন এখানে জড়িত না থাকে সে বিষয়ে নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল হাজিদের হজ কবুল করে নিন, আমরা পড়ি আমিন। সকলকে সুস্থতা এবং নিরাপত্তা দান করুন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ একটি কথা বলতে চাই, যারা কুরবানি করবেন এবং যারা কুরবানি করবেন তাদের জন্য আরেকটি করণীয় রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলাল জিলহিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়া আসফারিহি শাইআ হাত্তা ইউদাহিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছে সে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ চুল কাটা থেকে বিরত থাকবে বা শরীরের অতিরিক্ত চামড়া ইত্যাদি কাটা থেকে বিরত থাকবে যতক্ষণ পর্যন্ত কুরবানি না করা হয়। তবে এই বিধান শুধু ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে কুরবানি করবে, আর যার পক্ষ থেকে করা হবে অর্থাৎ আপনার পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের জন্য এই বিধানটা আবশ্যক নয়। যেমন পরিবারের যিনি প্রধান কর্তা যিনি কুরবানি করবেন তার জন্য নখচুল কাটা থেকে বিরত থাকা আবশ্যক। কেউ কেউ যদি ইচ্ছাকৃতভাবে নখচুল কাটে সে গুনাহগার হবে, তবে এর জন্য কোনো কাফফারা নেই। পরিবারের অন্য সদস্যদের জন্য এই বিধানটা প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে কুরবানি করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিধান মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ واذكروا الله كثيرا لعلكم تفلحون। وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين। اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين يا رب العالمين। اللهم وحد صفوف المسلمين واجمع كلمتهم على الحق يا رب العالمين। اللهم اللهم عليك باليهود، اللهم عليك باليهود، اللهم عليك باليهود، اللهم دمر أعداءنا وأعداءك وأعداء المسلمين يا رب العالمين। اللهم انصر إخواننا المضطهدين في فلسطين، اللهم انصر إخواننا المضطهدين في فلسطين، اللهم حرر المسجد الأقصى من اليهود الغاصبين المعتدين، اللهم انصر إخواننا المظلومين في العراق وفي سوريا وفي اليمن وفي كل مكان يا رب العالمين। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون، ولذكر الله أكبر وقوموا للصلاة يرحمكم الله।